একটু ফোকাস করো। একটু ফোকাস।
আমার নাম তারেক আজিজ, আমি স্নেক রেস্কিউ টিম বাংলাদেশ এর মিরসরাই উপজেলার প্রতিনিধি। আমাদের এই সংগঠনের কাজ হচ্ছে মানুষ এবং বন্যপ্রাণীর মধ্যে যে সংঘাতটা আছে, এই সংঘাতটা কমিয়ে আনা আমাদের কাজ হচ্ছে। আমরা হচ্ছে যে কি এই লোকালয় থেকে সাপ, বিপদগ্রস্ত সাপ এবং বন্যপ্রাণী উদ্ধার করে আমরা বনে অবমুক্ত করি। বন অধিদপ্তরের যে রিজার্ভ ফরেস্ট গুলো আছে, ওই রিজার্ভ ফরেস্ট গুলাতে আমরা অবমুক্ত করে থাকি। তো আমাদের এই কাজের বিনিময়ে আমরা কোনো অর্থ পাই না। আমাদের এটা হচ্ছে যে কি একটা স্বেচ্ছাসেবী সংগঠন। আমাদের বাংলাদেশে প্রায় 400 এর অধিক মেম্বার আছে। আমরা সবাই হচ্ছে যে কি আমাদের যেই সংগঠনের নাম্বারগুলো আছে, ওগুলাতে কল দেয় মানুষে, আমরা ওই কলগুলো পেলে তারপরে আমরা স্পটে গিয়ে একটা বিপদগ্রস্ত সাপ বা বন্য প্রাণীকে আমরা উদ্ধার করি, প্লাস একটা পরিবারকে উদ্ধার করি। এটা পরবর্তীতে বন অধিদপ্তরের রিজার্ভ ফরেস্টে মুক্ত করি। তো আমাদের এর পাশাপাশি হচ্ছে যে কি মানুষকে সচেতন করা আমাদের মূল লক্ষ্য বা কাজ, আমাদের মানুষকে সচেতন করা, প্লাস হচ্ছে মানুষ আর যে বন্যপ্রাণীর মধ্যে, সাপের মধ্যে যে সংঘাতটা আছে এটা কমিয়ে আনা। তো আমাদের এটা স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা এর বিনিময়ে কোনো কিছু পাই না। আমরা শুধু এই একটা স্পটে গেলে আমরা গাড়ি ভাড়াটা নিই। আমাদের যারা আমরা এই কাজটা করি, আমরা এটা হচ্ছে জীবিকা নির্বাহের জন্য আমরা করি না, আমরা স্বেচ্ছায় করে থাকি। আমাদের আলাদা আলাদা পরিচয় আছে। যেমন ধরুন, আমাদের সবাই কিন্তু আলাদা আলাদা স্টুডেন্ট, সবাই আলাদা আলাদা চাকরিজীবী। আমি নিজেও একজন স্টুডেন্ট। আমার বর্তমানে পেশা হচ্ছে যে কি, আমি বর্তমানে মধু বিক্রি করতেছি। আমি প্রাকৃতিক চাকের মধু সংগ্রহ করে এগুলো অনলাইনে বিক্রি করে থাকি। তো আপনারা যদি কেউ যদি মধু নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এটাই হচ্ছে কথা, আমাদের মেইন উদ্দেশ্যটা হচ্ছে যে কি মানুষকে সচেতন করা, সাপ বন্যপ্রাণীকে রক্ষা করা। আমাদের কাজ হচ্ছে যে কি এটাই, এই বিপদগ্রস্ত। আর এই যে আমি এখানে দেখেন, 10টা পদ্মগোখরা বাচ্চা, এটা আমাদেরকে সচরাচর হচ্ছে যে কি আমাদেরকে আক্রমণ করে না। যখন আমরা এদেরকে আমরা আক্রমণ করতে যাই, মারতে যাই বা অন্ধকারে চলাচল করি, তখন এরা কিন্তু আক্রমণ করে। এরা কিন্তু এরা নিজেদের পরিবেশে থাকতে ভালোবাসে। মানুষের আশেপাশে কোনো আনাগোনা পেলে এরা সবসময় পালানোর জন্য চেষ্টা করে। সাপ আমাদেরকে, বিষধর যত সাপ আছে আমাদেরকে ক্ষতি করে হচ্ছে যে কি তাৎক্ষণিক সময়ে, কিন্তু এরপরেও কিন্তু সাপ, একটা সাপ বিষধর হলেও পরোক্ষভাবে আমাদের পরিবেশে কিন্তু অনেক বড় ধরনের উপকার করে। এজন্য আপনারা সাপ মারা থেকে দূরে থাকবেন, স্নেক রেস্কিউ টিম বাংলাদেশের পাশে থাকবেন।